আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সবাই পুরো ভিডিও দেখবেন। দেখুন কত সুন্দর বৃষ্টি নেমেছে। আর আমি এখন পড়াশোনা বাচ্চাদের করাচ্ছি, ওদেরকে আমি প্রাইভেট পড়াই চারজনকে। ওরা এখন পড়াশোনা করছে। আর পড়াশোনা প্রায় শেষের দিক, পড়াশোনা শেষ হলে আমি কিন্তু এখন বের হব ভিডিও করার উদ্দেশ্যে। তো ওদের পড়াগুলো নিলাম, এখন পড়াশোনা শেষ। তো এখন ওরা সবাই চলে যাচ্ছে। আর এখন আমি আমার দাদির বাড়ির ওইখান দিয়ে কিছু ফুলের ফটো নিলাম, ভিডিও নিলাম। তো এখানে কেউ থাকে না, তার জন্য বাড়ির উপর দিয়ে ফুল গাছ বা আবর্জনা গাছগাছালি অনেক ভরে গেছে হয়ে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছি এখন হচ্ছে এটা ফুল গাছ, পাট ফুল গাছ আছে এখানে। আর গাছে পেঁপে ধরেছে কয়েকটা। আর এখন আমি চলে যাচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকের দিনটা কীরকম যেন কুয়াশা কুয়াশা আচ্ছন্ন দিন, মেঘলা মেঘলা। দেখুন মেঘ মেঘ আবহাওয়া কিন্তু এটা। আর এটা হচ্ছে মারুফদের যে না রান্নাঘর তৈরি হচ্ছে। আর এইখানে হচ্ছে আমার এক দাদা এখানে বাগুন গাছ বুনছে। আর ওইখানে পায়ে একটা চ্যাংড়া, ওদের দুজনের সঙ্গে আর কি করছে আর কি, ধাক্কা ধাক্কি করছে। ও এখন চলে গেল। তো এখানে দেখুন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি গাছের ভিডিও করা শেষ করে এখন দেখতে পেলাম যে একটি পাতার উপর পানি আছে, অনেক সুন্দর লাগলো জিনিসটা, তার জন্য একটু ঘুরে ঘুরে দেখালাম। আর দেখুন গাইস, এটা কিন্তু কুমড়া গাছের দিয়ে দেখতে পাচ্ছেন বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে কয়েকদিন যাবত, তার জন্য সব কিছু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। এটা হচ্ছে আমার ভাস্তার সাইকেল আর ওদেরই গাছ। তো ওদের এইখানে কিন্তু অনেক কিছু স্মৃতি আছে। এই টিউবওয়েলে প্রথম প্রথম যখন আমার ইউটিউবে ভিডিও আপলোড করতাম তখন কিন্তু এখান থেকেই শুরু করেছিলাম ভিডিও, এই বাড়ির উঠান থেকে। তো এটা হচ্ছে আমার ভাইস্তাদের গরু, তো দেখতে পাচ্ছেন গরু খাচ্ছে। আর এটা আমার ভাইস্তা। আর আমি দেখতে পাচ্ছি যে কয়েকটি ছেলে মেয়ে ওরা কোথা থেকে যে কলা গাছ কেটে নিয়ে এসেছে, কলা গাছ কেটে নিয়ে এসে বর্ষার পানি না কিন্তু এটা বৃষ্টির পানিতে ভাসানোর চেষ্টা করছে।
এইখানে।
আমরাও অনেক ছোটোবেলায় কিন্তু এগুলো অনেক করতাম, যে ভুড়া বানানো, ভুড়া বানিয়ে বর্ষার মৌসুমে আমরা সবাই বিকালবেলা হলেই বের হতাম বেড়াতে। আর এখানে আমার চাচাতো ভাই কিন্তু বাঁশ দাও নিয়ে রেডি। এখানে ও এখন কিন্তু নৌকা বানানোর জন্য বাঁশ এবং বোম কাটা হাতুড়ি সব নিয়েই এসে ও ভালোই সব কিছুই তৈরি করতে পারে। তো ও তৈরি করতে থাকুক, ওর মাথায় অনেক ব্রেন, ও ভালোই দাও দিয়ে দেখেন কিভাবে কোপাচ্ছে।
ছোটোবেলায় কে কে কী বানিয়েছেন তো সবাই কমেন্ট করে জানাবেন যে ছোটোবেলায় নৌকা বানাইছে কতজন, বেরিং গাড়ি বানাইছে, আরও অনেক কিছু বানায় থাকে এবং ইলেকট্রিশিয়ানও হয়ে থাকে ছোটোবেলায় অনেকে। তো দেখুন ও কিন্তু নৌকা বানাচ্ছে বোম কাটা দিয়ে, দেখুন কত সুন্দর করে হাতুড়ি দিয়ে বোম কাটা গাড়ছে। তো ইতিমধ্যে নৌকা বানানোর কাজ শেষ না হতে হতেই আকাশ জুড়ে কালো মেঘ ছেয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত মেঘ ধরেছে অনেক। আর ইতিমধ্যেই অন্ধকার ঘনিয়ে আসলো, মাথার উপরে মেঘের আবছা আবছা আলো দেখা যাচ্ছে। বিকালবেলা কিন্তু এখন হচ্ছে আসরোত্তর সময়, আর এখনই দেখুন সন্ধ্যার মতো আবহাওয়া হয়ে গেছে। তো ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেল আর বৃষ্টিও নামা শুরু হয়ে গেছে। অতি বৃষ্টির কারণে আমাদের এইখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। দেখুন গাইজ, কত কি পরিমাণে বৃষ্টি নামছে আমাদের এইখানে। সব সময় এরকম বৃষ্টি হওয়ার কারণে হাঁসগুলো কিন্তু বাড়িতে যাচ্ছে না, ওরা বৃষ্টির মাঝে পানির মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন। আর দেখুন বৃষ্টি কত পরিমাণে নামছে। আর আমার ভাস্তা এদিকে বৃষ্টির পানি দেখে বৃষ্টিতে হাত ভিজাচ্ছে আর হাসছে যে অনেক ভালো লাগছে বৃষ্টির পানিতে হাত দিতে। তো আমিও হাত দিয়ে দিলাম, বৃষ্টির পানি উপভোগ করলাম। যেতেই সবাই প্রাইভেট পড়ে গেছে কয়েকজন, আর কয়েকজন রয়েছে ওরা দ্বিতীয় ব্যাচ। আর আমরা এরপরে বৃষ্টির মাঝে কী করবো বসে থেকে ভাবছিলাম, আর তখনই মাথায় এলো যে দুধের ছানা দিয়ে আমরা এখন মিষ্টি বানাবো। তার জন্যই বলতে বলতেই শুরু করে দিলাম বানানো। তো আমরা মিষ্টি বানিয়ে ফেললাম এখন। আর এইখানে হচ্ছে দুধ চিনি দিয়ে জাল দেওয়া হচ্ছে মিষ্টি, অনেক স্বাদের মিষ্টি কিন্তু এগুলো।
আর অর্ধেক মিষ্টি আমরা বানিয়ে ফেললাম হচ্ছে চিনি দিয়ে জাল পেরে, চিনি দিয়ে জাল পেরে রাইস কুকারের মধ্যে আমরা তুলে দিয়েছি। দেখুন রাইস কুকারের মধ্যে এই যে চিনি।